শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি P23 news থেকে তুলিকা দাশগুপ্ত। আজকের রথের দিনে আপনাদের নিয়ে এসেছি মুদিয়ালির আমাদের জগন্নাথ মন্দিরে। চলুন আজকে দেখি জগন্নাথ মন্দিরে এখানে এই মুহূর্তে অনেক দর্শক বসে রয়েছে, অনেক ভক্তবৃন্দ বসে রয়েছে, যাদের থেকে আমরা শুনে নেব এই মন্দিরের মানে কিছু মাহাত্ম্য আছে, যেটা আমাদের কাছে নিউজ ছিল। তো এই মাহাত্ম্য থেকে আমরা জানবো যারা ভক্তরা এসেছে তারা কতদিন ধরে আসছে বা কত বছর ধরে আসছে। আপনারা আরো দেখতে পাচ্ছেন যে ভোগ বিতরণও হচ্ছে এখানে।
আমার নাম সঞ্জয় বসাক।
এই মন্দিরের কোন দায়িত্ব আছে?
আমি এই মন্দির দেখাশোনার দায়িত্বে আছি।
এই আজকে যে রথযাত্রা, রথযাত্রাতে মন্দিরে পুজো হচ্ছে, কোথা থেকে পুজো হচ্ছে?
এই মন্দির প্রথম কথা রাজেশ দৈতাপতি আমার গুরুদেব পুরীর প্রধান দৈতাপতি রাজেশ, তিনি প্রতিষ্ঠা করেছেন এবং নবকলেবরে যে পুরীর কাঠ বিগ্রহ পাওয়া হয়েছিল সেই বিগ্রহ দিয়ে সেই কাঠের অংশ দিয়ে বিগ্রহ তৈরি হয়েছে এবং গুরুজির নির্দেশনে আমরা রথযাত্রা পুজো করছি। নিয়ম অনুসারে আমাদের এখানে কোনো গুরুজির নির্দেশে কোনো রথ হয় না, সেই রথের পুজোটা হয় নিয়ম করে এবং সাধারণ সবাইকে ভোগের ব্যবস্থা করা হয়।
দেখতে পাচ্ছি এখানে আমাদের ভোগ বিতরণ হচ্ছে। আমরা ওনাদের থেকে সদস্যদের জেনে নেব এখানে কি মাহাত্ম্য আছে। আসুন আমরা একটু বিতরণ হচ্ছে, এই মন্দিরের কি মাহাত্ম্য আছে এবং আপনাদের এই মন্দির কত সালে স্থাপিত হয়েছে?
আমাদের মন্দিরের মাহাত্ম্য খুব আমাদের জগন্নাথ খুব জাগ্রত। আমাদের 2015 সালে এই মন্দিরটি পুরীর নবকলেবরের পরে ওখান থেকে প্রতিষ্ঠা করা হয় এবং দারুবৃক্ষ দিয়ে, এবং এলাকার বহু মানুষ এখান থেকে জগন্নাথ দেবের এ করে উপাসনা করে উপকৃত হয়েছেন। আমরা প্রত্যেক বছরই রথের সময় একটা উৎসব করি, সাধারণ মানুষের মধ্যে মানে প্রভু সেবা করার জন্য ভোগ বিতরণ করি। 400-500 লোকের অ্যারেঞ্জমেন্ট করি, আমরা ভোগ বিতরণ করি এবং এ করে যাতে সমস্ত মানুষ এতে অংশগ্রহণ করতে পারে, এলাকার সর্বস্তরের মানুষ, তাতে করি।
আপনার নামটা?
আমার নাম বিশ্বেশ্বর চৌধুরী। আমি এই মন্দিরটা 2015 সাল থেকে দেখছি, যখন থেকে প্রতিষ্ঠিত হয়। পুরী মন্দিরের প্রধান দৈত্যপতি রাজেশ দৈত্যপতি মহারাজ এটা প্রতিষ্ঠিত করেছেন এবং আমরা এই জগন্নাথ দেবের সেবা করে অত্যন্ত আনন্দিত এবং এ হয়েছি।
2015 নবকলেবরে যে দারু বৃক্ষ, 2015-তে যখন পুরীতে নবকলেবর হয়, যে দারু বৃক্ষ দিয়ে স্বপ্নাদেশ দারু বৃক্ষ দিয়ে ওই জগন্নাথ দেবের তৈরি, সেই দারু বৃক্ষের একটা অংশতে আমাদের এই জগন্নাথ তৈরি।
হ্যাঁ,
আমি সঞ্জয় বসাক। হ্যাঁ, আমরা মন্দির, আমরা সবাই পরিচালন সমিতিতে আছি। আমরা সবাই মন্দিরের পরিচালন সমিতিতে আছি।
আচ্ছা, আপনারা সবাই পরিচালন সমিতিতে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে কত বছর ধরে রয়েছে?
আমরা এখানে, আমরা শুরু থেকে 2015-তে মন্দির প্রতিষ্ঠা, 15 থেকে আমরা আছি।
2015 থেকে।
হ্যাঁ।
আমার নাম অনুপ চৌধুরী।
অনুপ চৌধুরী, আপনি এখানে কত বছর ধরে আসছেন?
আমি লাস্ট 4-5 বছর ধরে আসছি এবং এটা আপনাদের এটুকু বলতে পারি যে জগন্নাথ দেব তো এমনি কথা বলে, উনি চোখ খুলে রাখেন পৃথিবীতে সবাইকে দেখার জন্য, আমাদের সেবা করার জন্য। মানে রাদার আমরা যে ভগবানকে ডাকি তার উত্তর অনেক বেশি ভগবানের কাছ থেকে রিটার্ন পাই। সেদিক থেকে ভীষণ লাইভলি, ভীষণ অ্যাক্রেডিটেড এবং এটুকু বলতে পারি যে জগন্নাথ দেবের আশীর্বাদ এইখানকার লোকেরা পাচ্ছেন, আসছেন এবং যতদিন যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভীষণ ভিড় বাড়ছে এবং এটা খুব ভালোভাবে এগোচ্ছে। আমরা চাই এটা আরও বড় হোক, আরও ভালো হোক। Thank you.
বহু বিশিষ্ট মানুষজনরা এসে উপস্থিত হন এবং তাদের পেয়ে আমরা সত্যি খুব গর্বিত বোধ করি। তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন আমাদের ডক্টর DK Majumdar, যিনি দীর্ঘ 50 বছর ধরে রামকৃষ্ণ মিশনের সঙ্গে জড়িত আছেন এবং উনি প্রতিদিন মানে প্রতি রোববার এবং প্রতি বৃহস্পতিবার নিয়ম করে আমাদের জগন্নাথ মন্দিরে আসেন, প্রভুকে দর্শন করেন, প্রভুর আরতি দেখেন, প্রভুর পূজা দেখেন এবং প্রভুর আশীর্বাদ নেন। এটা ওনাকে পেয়ে আমরা সত্যি করে খুব গর্বিত এবং আনন্দিত। এরকম বহু গুণীজনকে আমরা পাই, আসি। এবার ডক্টর মজুমদার আমাদের একজন বিশিষ্ট ভক্ত, ওনাকে আমরা আমাদের তরফ থেকে মন্দির থেকে ওনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওনার এই উপস্থিতি, উজ্জ্বল উপস্থিতির জন্য।
শুনতে চাই এই মন্দিরের সম্বন্ধে।
আমি এই মন্দিরে প্রায় 8 বছর আসছি, 8 ইয়ার্স। আর বিশেষ করে আমি সানডেতেই আসতে পারি, অন্যদিন সময় করে উঠতে পারি না বলে। আর এখানে মানে বেশ নিষ্ঠার সঙ্গে পুজো হয়। আর এছাড়া আমাদের পুরী থেকে যিনি চিফ আর কি, উনিও এখানে আসেন। বছরে একবার আসলে তখন ওনার সঙ্গে এখানে দেখা হয়।
এখন দেখছিলেন যে আমাদের জগন্নাথ দেবের যিনি পুজো করছেন, এখন ওনার আমাদের একটুখানি ওনার সম্বন্ধে আমরা জেনে নেব। দাদা, একটুখানি জগন্নাথ দেবের সম্বন্ধে বলেন, আপনার নামটা?
আমার নাম তরুণ ভট্টাচার্য, আমি একজন ভক্ত, আমি পুরোহিত নয়, পুরোহিত আমার ডান দিকে আছে। আমি প্রতি পূর্ণিমার পুজো সংকল্প হয়, আমি প্রভুর ভক্ত, প্রভুকে সকল সময় দেখতে পাই, তাই প্রভুর টানে ছুটে আসি। এই হচ্ছে আমার মেন ব্যাপার। প্রভু ছাড়া আমি আমার
আপনি কোথায়? আমরা এতক্ষণ দেখছিলাম পুজো, পুজো হলো, আরতি হলো, ভোগ বিতরণ হলো। আমরা দেখলাম যে ভক্তর কান্না, ভক্ত যেখানে ছুটে আসেন সেই কান্না। তো আমরা আজকে পেয়ে গেছি ভক্তকে। তো আমি আজকে ওনার কাছে একটুখানি শুনবো। আপনার নামটা?
তরুণ ভট্টাচার্য।
আপনি এখানে কত বছর ধরে রয়েছেন?
আমি এখানে বিগত 12-14 বছর আছি।
12-14 বছর ধরে।
একদম।
এর একটুখানি আমাকে বলুন, এই যে জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, এর সম্বন্ধে যদি একটুখানি কিছু বলেন।
শুনুন, এই যে জগন্নাথ দেবের যে মন্দির তৈরি হয়েছে 2015 সালের নবকলবর হয়। নবকলবরের আগে মানে আমাকে আজকে প্রায় 23 বছর গুরুদেবের সঙ্গে আমি আছি। গুরুদেব আমাকে ফোন করলেন যে নবকলবর হচ্ছে, আমি পুরীতে গেছি। পুরীতে যাওয়ার পর আমি প্রথম আগে গুরুদেবের কাছে পৌঁছাই, তারপরে আমি মন্দিরে পৌঁছাই। তো আমার গুরুদেব আমাকে বলল, আমি তো ওখানে নেই, আমি আছি এখান থেকে মন্দির থেকে 36 কিলোমিটার দূরে। আমি বললাম, গুরুজি কোথায়? না, মা অমলা দেবীর মন্দিরের ওখানে আমি আছি। তা কোনারক মন্দির ছেড়ে আমি মা অমলা দেবী মন্দিরে পৌঁছালাম। গিয়ে দেখলাম গুরুদেব ওখানে আছেন, স্বপ্ন আদেশের জন্য ওনারা একটা টেন্ট করে ওখানে আছেন। তারপরে যথারীতি ওখান থেকে গুরুদেবের সঙ্গে দেখা করে ফিরলাম। তারপরে গুরুদেবের থেকে আওয়াজ সংবাদ পেলাম যে পারাদ্বীপের কোনো জঙ্গলে উনি আছেন প্রভু।
সেই দারু গাছ, সেই গাছের দিনটা আমি ভুলতে পারবো না। আমি এবারে গাড়ি নিয়ে কলকাতা থেকে পারাদ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। আমি চলে গেছি পোর্ট, পারাদ্বীপ পোর্ট। ওখানে দেখছি যে আমি 42 কিলোমিটার ভেতরে চলে গেছি। গুরুদেব আমাকে ডেকে নিলেন, আমি পৌঁছালাম, ব্যাকে এলাম। এসে দেখলাম যে গাছটি আমাদের এখানে দারু জগন্নাথ আছেন, মানে আজকে আমি আমার হাতে মোবাইল থাকলে দেখাতে পারতাম, একটি ডাল গণপতি বাপ্পা শেপে আছেন। ওই গাছ থেকে লক্ষ্মী পেঁচা উড়েছে, বিষধর সাপ বেরিয়েছে। আমি তো নিজেকে খুব বড় ভাগ্যবান মনে করলাম যখন আমি গাছটাকে জড়িয়ে কোল করলাম যে আমি স্বয়ং প্রভুকে পেয়ে গেছি। তারপরে ওই গাছ থেকে নবকলবর আমাদের যে বড় মন্দির, ওই বড় মন্দিরে প্রভু ওখানে তৈরি হয়েছেন, তারই একটা অংশ গুরুদেব এখানে এনে প্রতিস্থাপন করল। তো আমার প্রভু জগন্নাথ, জগতের নাথ, আমি ওনার ছত্র ছাওয়ায় আছি। উনি আমাকে এখানে আনেন, আর ওনার জন্যে যা করার উনি আমাকে দিয়ে করিয়ে নেন। আমার পাশে আমার স্বপনদা দাদা আছে, ইনিও খুব ভক্তপ্রাণ মানুষ। আমরা প্রভুর টানে আমরা আছি, প্রভু আমাদেরকে যেভাবে নিয়ে যাবে আমরা সেইভাবেই চলবো। প্রভু ছাড়া আমাদের দুনিয়ায় কেউ নেই, কেউ নেই। উনি যা নির্দেশ করেন সেই মতন। আর আমাদের গুরুদেব তো মাথার উপরে আছেন, আমরা এই নিয়ে চলছি।
আচ্ছা, আপনি অনেকবার বলেছেন গুরুদেব, তা আপনার গুরুদেবের নামটা যদি বলেন।
রাজেশ দৈত্যপতি, উনি পুরীর মন্দিরের চিফ দৈত্যপতি। ওনার মানে আশীর্বাদে আমরা আছি। উনি এখানে আসেন দুর্গাপুজোর সময়, তখন যেন আমরা মিলেমিশে সবাই একাকার হয়ে যাই। যে গুরুদেবকে আমরা সকল সময় বলি, গুরুজি আর কদিন থেকে যান না। বলে বাবা আমাকে তো ওই দিকটাও দেখতে হবে, আমি তো আসি তোমাদের কাছে। খুব ভালো লাগে। প্রভু জয় জগন্নাথ, জগতের নাথ উনি, পরম ব্রহ্ম জগন্নাথ, জগতের নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমরা দেখলাম উনি যতবারই কথা বলছেন, আপনারা দেখেছেন মন্দিরেতে যখন উনি কথা বলছেন তখন ওনার চোখে জল। আজকে সত্যি এরকম ভক্তি, এরকম প্রভুর কাছে আসার বা প্রভুকে পাওয়ার পরে যে এত ভারাক্রান্ত হয় মন, সেটা আজকে আমরা এক্সক্লুসিভ আমাদের নিউজ চ্যানেলে আমরা দেখিয়ে দিলাম। আচ্ছা, ওনার পাশে একজন বসে রয়েছেন, আরেকজন ভক্ত আমাদের স্বপনদা। তো স্বপনদা থেকে একটু শুনে নেব ওনার আজকে কিছু বক্তব্য।
দেখা যাক, জগন্নাথ ভগবানের কৃপায় হয়তো সেটা আমরা সাকসেস হবো আর কি।
প্রভুর কৃপায়
প্রভুর কৃপায় ঠিক আমরা সাকসেস হয়ে যাবো, এটা চেষ্টা করছি।
আপনি কি বলবেন?
আমরা তো চেষ্টা করেই চলেছি, আশা করছি আগামী দিনের এই মন্দিরে আমরা রূপরেখা তৈরি করব, যাতে আমাদের সিএম তো জগন্নাথ মন্দির তৈরি করেছেন দীঘায়, আর আমরা কলকাতাবাসীদের জন্য যাতে আমরা সন্ধে সকাল দুই বেলায় আমরা পৌঁছাতে পারি, তার জন্য আমরা আশা করছি, গুরুদেবকে বলছি, যদি এখানে আমাদের জায়গা অসুবিধা হয়, আমরা আদার্স ক্যালকাটার ওপরেই কোনো জায়গা নিয়ে আমরা ভক্তবৃন্দ সবাই মিলে গুরুদেব আমাদের মাথার উপরে থাকবে, আমরা একটা মন্দির প্রতিস্থাপন করব প্রভু জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমাদের শুনে নিলাম দুই ভক্তর কাছে, এনারা কেউ বলছেন না যে আমরা পুরোহিত। মানে অরুণদার কথা শুনে যেটা মনে হলো, উনি নিজেকে পুরোহিত বলে মনে করেন না, উনি প্রভুর ভক্ত বলে মনে করেন। আর যতবারই উনি কথা বলেন ততবারই প্রভুর নামে ওনার চোখ দিয়ে অশ্রু ঝরে। তো এই অশ্রু ঝরাটা সত্যি আমাদের কাছে মনে হলো যে একটা মন ছুঁয়ে যাওয়া মানুষ হয়, সেই মন ছুঁয়ে গেল আমাদের কাছে। অশেষ অশেষ ধন্যবাদ আমাদের।
নমস্কার।